মঙ্গলবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে রাজ্যেও বিজেপির সদস্যতা অভিযানের সূচনা হলো। মঙ্গলবার একসঙ্গে প্রত্যেক জেলায় এবং মণ্ডলে সদস্যতা অভিযানের সূচনা হলো। রাজ্যের তিন হাজার তিনশো উনপঞ্চাশটি বুথেও একসাথে শুরু হলো সদস্যতা অভিযান। এই অভিযান দুটি পর্যায়ে হবে। দোসরা সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত প্রথম পর্যায়ে এবং পয়লা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে। এবছরের সদস্যতা অভিযানের লক্ষ্যমাত্রা রয়েছে বারো লক্ষ। আজ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ও রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য প্রদেশ কার্যালয়ে আয়োজিত সদস্য পদ অভিযানের শুরুতে নিজেদের সদস্য পদ নবীকরণ করেন। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সকলকে বিজেপি দলের সদস্য পদ গ্রহণ করে মোদিজির ভাবধারায় সুসংগঠিত দেশের পাশাপাশি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনে এগিয়ে আসার আহ্বান রাখেন।
ব্যস্ত আছেন। একটু আগে পার্টির নির্দেশে আমি সদস্যতা অভিযানের অংশীদার হয়ে আমি মেম্বারশিপ নিলাম এবং আপনারা সবাই জানেন যে আমাদের সর্বভারতীয় স্তরে যে টার্গেট দশ কোটি প্লাস প্রথম পর্যায়ে, এবং গত যে মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল সর্বভারতীয় স্তরে আমাদের প্রায় আঠারো কোটি ছিল এবং ত্রিপুরা প্রদেশে আমাদের যখন আমাকে বানানো হয়েছিল মেম্বারশিপ ড্রাইভ ইনচার্জ দু হাজার উনিশে, তখন আমাদের ত্রিপুরাতে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার মেম্বার ছিল। সেই টার্গেটকে আমরা বাড়িয়েছি, আপনারা সবাই জানেন যেটা আমাদের ছিল, অর্থাৎ প্রায় ছ লক্ষ পঞ্চাশ হাজার আমরা মেম্বার আমরা তৈরি করি।
প্রথম ধাপে আমরা পঁচিশ সেপ্টেম্বর আমরা টার্গেট রাখছি, সেটা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ। তারপর আবার পয়লা অক্টোবর থেকে আমরা সেই দ্বিতীয় দফায় আমরা আমাদের মেম্বারশিপ ড্রাইভ চালু হবে এবং তার পরবর্তী সময়ে আমরা অক্টোবরের শেষের দিকে আমরা আমাদের সক্রিয় সদস্যতা আমরা সেটা করতে হবে। ধীরে ধীরে এইভাবে সংগঠনের কাজটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে।